তিনশো আশি বস্তা মাল নিয়ে এই গাড়িটা আজকে যাচ্ছে লিংক রোড কক্সবাজার সদরে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাইরা, যারা দেশে এবং দেশের বাইরে আছেন তাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছি, কাছে দূরে সবাইকে মৃত্তিকা অ্যাগ্রোফিডের পক্ষ থেকে। প্রিয় খামারি ভাইরা, আপনারা জানেন আমরা প্রতিনিয়ত আপনাদেরকে বাংলাদেশের যে কোনো প্রান্তে মৃত্তিকা অ্যাগ্রোফিড থেকে কোনো পরিবহন মাল নিয়ে গেলেই এখান থেকে আমরা সেই ভিডিওগুলো আপনাদেরকে প্রতিবেদন আকারে দেখিয়ে থাকি। তারই ধারাবাহিকতা অনুযায়ী আমরা আজকেও এসেছি, আমাদের একজন ডিলার ভাইয়ের মাল যাচ্ছে সুদূর কক্সবাজার। তিনশো আশি বস্তা মাল নিয়ে এই গাড়িটা আজকে যাচ্ছে লিংক রোড কক্সবাজার সদরে। আর আজকে আমাদের যিনি খামারি ডিলার তিনি হলেন জনাব আবুল কালাম আজাদ ভাই। এই আবুল কালাম আজাদ ভাইয়ের মোবাইল নাম্বারটা আপনাদেরকে একটু সরবরাহ করে দিই, zero one eight nine four double three seven four double three.
Nine four seven
এই নাম্বারে আপনারা যোগাযোগ করে এই আজাদ ভাইয়ের সঙ্গে যে কোনো ক্রেতা ভাই যারা আছেন আশেপাশে এই নাম্বারে যোগাযোগ করে আপনার মাল আপনি নিতে পারবেন। বাজার সেই সচিত্র প্রতিবেদন দেখাবার জন্যই আমরা এই মৃত্তিকা অ্যাগ্রোফিড মিলে অবস্থান করছি। তো আসুন আজকে কোথায় যায় আমরা একটু সেটা আপনাদেরকে জানাই বিস্তারিত বিষয়। প্রিয় খামারি ভাইরা, আপনারা জানেন মৃত্তিকা অ্যাগ্রোফিড প্রায় ত্রিশ আইটেম সমৃদ্ধ একদম সুষম একটা উচ্চ পুষ্টিগুণ সমৃদ্ধ দানাদার খাদ্য, ভুসি জাতীয় এই খাদ্যটা বাংলাদেশের প্রায় সকল প্রান্তে আমাদের যে সমস্ত খামারি ভাইরা আছেন তারা অত্যন্ত ভালোভাবে এই খাদ্যটাকে পছন্দ করেছেন। তাই আমরা দেখি প্রতিনিয়তই বাংলাদেশের যে কোনো না যে কোনো প্রান্তে এখান থেকে বড় বড় সব গাড়ি ছেড়ে যায় বিভিন্ন ডিলার পয়েন্টে অথবা কোনো খামারি ভাইদের কাছে। সমান তালে এগিয়ে চলেছে আবার কুরিয়ার সার্ভিসেও মাল যাওয়া, কারণ বাংলাদেশের প্রায় সকল প্রান্তেই সুন্দরবন কুরিয়ার সার্ভিস আপনাদেরকে সেবা দিয়ে আসছে দীর্ঘদিন যাবৎ। আর মৃত্তিকা অ্যাগ্রোফিডেরও কিন্তু যাত্রার প্রায় পাঁচ বছর অতিক্রম করেছে। এটি সুনামের সাথে বাংলাদেশের সকল প্রকারের যারা সেরা খামারি আছেন তারা এই খাদ্যটা খাওয়াচ্ছেন। তো আমরা আসি এখন এই খাদ্য কিভাবে আপনি পাবেন এবং এই খাদ্যটার প্রস্তুত প্রণালী সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দিই। প্রিয় খামারি ভাইরা, আপনারা জানেন যে ত্রিশটা আইটেম দিয়ে যে কাদের ভাই খাদ্যটা প্রস্তুত করেছেন, এই খাদ্যটার মধ্যে যে ত্রিশটা আইটেম আছে সেইগুলো আপনাদেরকে একটু জানানো দরকার। আসুন কি কি আছে একটু জেনে নেই। ত্রিশ আইটেমের কি কি আছে একটু আপনাদের সামনে উপস্থাপন করি। গম, ধুমচার বীজ, খেসারি, ছোলা, ডাবলি, মসুর ডাল, মুগের ডাল, বুটের ডাল, অ্যাঙ্কর খুদ, মিক্স ডাল, ভুট্টা, যব এবং হর, গমের ভুসি, ধানের গুঁড়া, মসুরের ভুসি, সয়াবিনের ভুসি, মুগের ভুসি, তিলের খোল, বাদামের খোল, নারকেলের খোল, মাসকালের ভুসি, অ্যাঙ্কর ভুসি, মটরের ভুসি, ভুট্টার ছাতু, এই সব মিলে আঠাশ তিরিশটা আইটেমের বর্ণনা।
আমরা এতক্ষণ সময় জেনে নিলাম কি কি আছে এই খাদ্যের মধ্যে, প্রায় ত্রিশটা আইটেম সম্পর্কে। আর এখন একটু আপনাদেরকে বলবো যে আপনি বাংলাদেশের সকল প্রান্তে মালগুলো কিভাবে পেতে পারেন। আপনি জানেন যে বাংলাদেশের বর্তমানে যোগাযোগ ব্যবস্থা যথেষ্ট ভালো, যে কোনো প্রান্তে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে দেশের চলে যেতে পারে আমাদের ছোট বড় সকল ধরনের পরিবহন। তো এখানেও ব্যতিক্রম নয়, এই পাবনা জেলা থেকে বাংলাদেশের সকল জেলায় এবং সকল থানায় এই গাড়িগুলো পৌঁছে দিচ্ছে মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষ। আপনারা চাইলে আপনার খামারে অথবা কোনো ডিলার ভাই যদি মনে করেন ডিলারশিপ নিতে চান, আপনি সরাসরি যোগাযোগ করতে পারেন আমাদের মৃত্তিকা অ্যাগ্রোফিড নাম্বারে। তো আমরা একটু যারা কুরিয়ার সার্ভিসে নিতে চান তাদের জন্য সুন্দরবন কুরিয়ার সার্ভিসের একশো পঞ্চাশ টাকা চার্জ আর তেরোশো টাকা হলো এই খাদ্যের মূল্য। সব মিলে চোদ্দোশো পঞ্চাশ টাকায় আপনি পাবেন সাঁইত্রিশ কেজি ওজনের এই ভুসি জাতীয় দানাদার খাদ্যটা। তো আমরা সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে আমাদের ভিডিওটা দেখাবার জন্য, দেখবার জন্য, আগামী দিনের জন্য সবাইকে শুভকামনা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।